আমি সম্রাটের বড় ভাই।
ও সম্রাটের বড় ভাই?
হ্যাঁ।
তো ওই সম্রাট গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
সম্রাট গাড়ি অ্যাক্সিডেন্ট করছে?
জি, ওই ঢাকা মেডিকেলে মারা গেছে।
মারা গেছে?
জি, আপনারা দ্রুত চলে আসেন।
আল্লাহ গো, আল্লাহ, আমার বাড়ি গেলে আমি বের করতে হবে।
এখানে রাখেন। আপনার ভাড়া কত হয়েছে? পঞ্চাশ টাকা। এই নেন ভাইয়া। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি যাই।
ইস, এ কারেন্ট চলে গেল। হ্যালো কবিতা, তুমি এক কাপ কফি নিয়ে এসো তো।
এই নেন আপনার কফি।
আহ, আজ কফিটা খুব সুন্দর হয়েছে তোমার হাতে কফি।
ভাবি ভালো আছেন?
হুম।
ভাইয়া আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। তা আসার আগে একটা ফোন দিয়ে আসলি না তো?
না ভাইয়া, আসার সময় মা বলেছিল কি পরীক্ষা শেষ হলে তোর ভাইয়াদের বাসায় যেয়ে দুদিন থাকিস কেন, তাই আমার পরীক্ষা আজকে শেষ হয়ে গেছে একটু আগে, তাই আমি আপনাদের বাসায় আসলাম।
হ্যাঁ কোনো সমস্যা নেই, তুই ওই ঘরে দিয়ে রেস্ট নে, তুই কষ্ট করে আসিস তো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি ওই রুমে যাই বসতেছি। ও আচ্ছা ভাবি, আমি ওই ছোট ছোট বাচ্চাদের পড়াই, আমি কিছু কিছু করে টাকা জমিয়ে তোমার জন্য একটা শাড়ি কিনেছি ভাবি, দেখবেন?
না আমি দেখবো না, যা তুই ওই রুমে।
আরে সুন্দর, ভাইয়ারা এত সুন্দর রুমই থাকে নাই, কি দাম সুন্দর রে। ওরে আল্লাহ, এই যে গদি দেওয়া যে, এ শালা। ঠিক আছে ভাবির শাড়িটা রাখি, একটু রেস্ট নেই।
এই তুমি জানো না গ্রাম থেকে আমার আব্বা আর আমার আম্মা আসবে? এই তুমি জানো না আমাদের দুইটা রুম, আমার গ্রাম থেকে আমার আব্বা আর আম্মা এসে থাকবে কোথায়? এক্ষুনি ভাইকে বিদায় করো।
কি যে করি।
কি বা করি, ছোট ভাই গ্রাম থেকে এসে কি করে বের করে দেই। এই সম্রাট, সম্রাট, এই ওঠ।
ভাইয়া আপনি কিছু বলবেন ভাইয়া?
এই শোন, আজকে তোর ভাবির আব্বা আর আম্মা আসবে আমাদের বাসায়।
কোনো সমস্যা নেই ভাইয়া, আপনারা অফিসে যান, আমি ভাবির আমার আব্বা রিসিভ করে নেবানে, কোনো সমস্যা না।
ওরে না, তোর রিসিভ করে আনতে হবে না, তুই সোজা বাড়ি যা, তুই আরেকদিন আসিস।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই ভাইয়া। আমি সারাদিন ভাইয়া কিছু খাইনি ভাইয়া, বাসায় কিছু আছে তাহলে একটু দিতে বলো না ভাবি, আমার খুব খিদে লাগেছে ভাইয়া।
ও ঠিক আছে, বয় দেখি, আমি দেখতেছি। এই শোনো, সম্রাট তো চলে যাবে, তো সারাদিন তো কিছু খাওয়া দাওয়া না, ওর কিছু খাবার দেবে?
না, দিতে পারবো না।
দেখ ভাই সম্রাট, বাসা তো কিছু নেই, তা আমি তোর এই টাকা করা দিচ্ছি, তুই পথের থেকে কিছু খেয়ে নিস কেন?
ঠিক আছে ভাইয়া, টাকা লাগবে না, আমার কাছে টাকা আছে ভাইয়া, তুমি টাকা রেখে দাও, টাকা লাগবে না। এখন বাজে পাঁচটা, আমি এখন গাড়ি কোথায় পাবো? টিকিট কাটা না, আমি আগে জানলে আসতাম না ভাইয়ের বাসায়, আর কোনোদিন আসবো না আমি। ভাইয়া সাতক্ষীরা কালীগঞ্জের টিকিট হবে ভাইয়া?
টিকিট সব সেল হয়ে গেছে, এখন আর হবে না।
ভাইয়া একটু দেখেন না ভাইয়া, একটু চেষ্টা করে দেখেন না একটা টিকিট হয় কি ভাইয়া?
আরে ভাইয়া, এত রাতে কি টিকিট পাওয়া যায়? এখন কয়টা বাজে জানেন?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই। আমি কি করবো এখন, এই রাত্রি কোন জায়গায় যাবো আমি? দেখি একটা বন্ধু ছিল, ওর কাছে একটু ফোন করে দেখি। হ্যালো আকাশ, তুই কোথায় আছিস? আমি এই ফার্ম গেটের এই রেল ক্রসের এখানে দাঁড়িয়ে আছি, একটু আয় না ভাই, আমি খুব সমস্যার ভিতরে। হ্যাঁ একটু দ্রুত আয়।
আরে দোস্ত, তুই কখন আইছস?
আইসি দোস্ত, আমি আইছিলাম ঢাকা শহরে পরীক্ষা দিতে, তো আমার পরীক্ষা শেষে ভাইয়ের বাসায় গিয়েছিলাম, কিন্তু সমস্যার কারণে আমার ওখান থেকে চলে আসতে হয়েছে। আমি কোথাও গাড়ির টিকিট পাচ্ছি না, সাতক্ষীরায় যাবো তা কোনো কাউন্টারে টিকিট নাই দোস্ত, তাই তোর কাছে ফোন দিলাম। আমার শুধু এক একটুক্ষণ একটু থাকার ব্যবস্থা কর না দোস্ত।
আরে মিয়া, এটা ঢাকার শহর, এখানে মানুষ একবেলা খাওন দিতে পারে, এখানে থাকার জায়গা কেউ দেয় না। ঠিক আছে, এই কথা তোর?
হ্যাঁ দোস্ত।
আরে তুই বাসায় চলে যা, আমার বাসায় আমার ফ্যামিলি আছে, এখানে থাকার যাওয়ার।
তাহলে ভাইয়ের কাছে আরেকবার ফোন দেই, দেখি ফ্রি যাই বলে কি দেখি।
হ্যালো
হ্যালো ভাই, আমি সম্রাট বলতি ভাই, আমি তো কোনো কাউন্টারে টিকিট পাচ্ছি না, একটাও সিট খালি নি ভাই। আমি রাত্রি কনে যাব? আমি না রাত দুকুন তোমার রুমে ফিরে আসি, আমি ভোরবেলা উঠে আমি চলে আসবান, ভাবি টের পাবে না ভাই।
এই না, তুই ফিরে আসিস তো, তুই গাড়ি থেকে বাড়ি যা, খবরদার দেখে রাখা তোর পায়ে দুখন ধরে।
আমি তো কোনো টিকিট পাচ্ছি না, রাত্রি আমি কনে যাবো এখন?
যাবি কেন? সারা রাত গাড়ি আয় দেখ, যে কোনো কায়দা বাড়ি যা।
আগে জানলে আসতাম না আমি।
হ্যালো
হ্যালো সম্রাট,
আমি সম্রাট না, আপনি আপনি সম্রাটের কে?
আমি সম্রাটের বড় ভাই।
ও সম্রাটের বড় ভাই?
হ্যাঁ,
তো ওই সম্রাট গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
সম্রাট গাড়ি অ্যাক্সিডেন্ট করছে,
জি, ওই ঢাকা মেডিকেলে মারা গেছে।
মারা গেছে।
জি, আপনারা দ্রুত চলে আসেন।
আল্লাহ গো আল্লাহ, বাড়ি গেলে আমি বের করতে হবে।
কি ব্যাপার, মন খারাপ করে বসে আছো কেন? ভাইকে বের করে দিছি বলে?
এই শোন, তোর এই বাসায় আমার ভাই আর কখনো আসবে না। তোর কাছে দুটো খাবার চেয়ে এলো, তাও তুই দিসনি। আমার ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এখন ঢাকায় হাসপাতালে, বুঝতে পারিস?
ও আচ্ছা ভাবি, আমি ওই ছোট ছোট বাচ্চাদের পড়াই, আমি কিছু কিছু করে টাকা জমিয়ে তোমার জন্য একটা শাড়ি কিনেছি ভাবি, দেখবেন?
না আমি দেখবো না, যা তুই ওই রুমে।
এই তুই এই বাসায় থাক তোর মা আর বাপকে নিয়ে, আমার ভাই এই বাসায় কখনো আসবে না, আর আমিও থাকবো না। আমি চলে গেলাম বাইরে যে হাসপাতালে।